স্ত্রীর মারাত্মক ভুলে স্বামীর পরকীয়া। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এক দম্পতি বেশ ভালোই তাদের জীবনযাপন পার করছিল। তাদের সংসার জীবনে দুটো সন্তানও আছে। কিন্তু স্বামী যখনই অফিসে যেত, স্ত্রীর ছোটোখাটো বিষয় নিয়ে খুব ঝামেলা তৈরি করতো, ঝগড়া করত। আবার যখন অফিস থেকে ফিরতো বাড়িতে, ঠিক সেই মুহূর্তেও স্ত্রী কোনো না কোনো বিষয় নিয়ে বেশ ঝামেলা তৈরি করতো, অশান্তি করত। স্বামী মানুষটা সারাদিন বাইরে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, এত কষ্ট করে, কিন্তু এই পরিশ্রমের মূল্য স্ত্রী কোনোভাবেই দিতে পারে না। একদিন সকালবেলা স্বামী অফিসে যাওয়ার আগে ফ্রেশ হচ্ছিল, বাথরুমে গোসল করার জন্য ঢুকেছে। সেই মুহূর্তে স্বামীর ফোনে একটা মেসেজ টুং করে বেজে উঠল। স্ত্রী সেই মুহূর্তে তার ফোনের মেসেজটা দেখতে পায়, আর তারপর থেকে শুরু হয়ে গেল বাড়িতে একটা তাণ্ডবের মতো ঝড়। অশান্তির কোনো শেষ সীমানা রইল না। এতটাই ঝগড়া বেড়ে যায়, একটা পর্যায়ে গিয়ে স্বামী তার স্ত্রীর গায়ে রাগের মাথায় হাত তুলে ফেলে, আর যেটার কারণে স্ত্রী রাগারাগি করে ব্যাগপত্র গুছিয়ে সন্তানদেরকে নিয়ে বাপের বাড়িতে চলে যায় আর বলে, তোমার মতো লোকের সাথে আমি আর সংসার করব না। স্ত্রী চলে যাওয়াতে স্বামীও আর এ ব্যাপারে কোনো সাধাসাধি করলো না, বলল ঠিক আছে, চলে যখন যাবে চলেই যাও, এখানে তোমারও থাকতে হবে না। কিন্তু এইদিকে স্বামী বেচারা রান্নাবান্না কিছুই জানতো না, কোনো কাজকর্ম করতে পারতো না। স্বামী বেচারা পড়ে গেল একদম বিপাকে। তাই বাধ্য হয়ে এক পর্যায়ে অনেকবার তার স্ত্রীকে ফোন করতে থাকে বাড়িতে আসার জন্য, কিন্তু তার স্ত্রী এতটাই রেগেছিল তার ফোন একটাবারের জন্য রিসিভ পর্যন্ত করেনি। আর এভাবেই কেটে গেল প্রায় এক মাসের মতো। এই এক মাসের মধ্যে স্বামী বেচারা সবসময় বাইরে থেকে খাবার কিনে খেয়েছে, মন মরা হয়ে বসে থেকেছে। এভাবে থাকতে থাকতে ফেসবুকে হাই হ্যালো পরিচয় এরকম একটা মেয়ের সাথে তার কথা হয়। কথা হতে হতে মেয়েটা জিজ্ঞেস করে, আপনার কি মন খারাপ, আপনি এভাবে কেন কথা বলছেন? তখন স্বামী বেচারা মানে ওই লোকটি তার মনের দুঃখের কথা ওনাকে শেয়ার করে, আর মেয়েটি তখন সেই সুযোগটি নেয়। মেয়েটি তখন বলে, আপনি চিন্তা করবেন না, আমি আপনার বন্ধু হয়ে সারা জীবন পাশে থাকবো, আপনার কোনো সমস্যা হলে আমাকে শেয়ার করতে পারেন, আমি আপনার সমস্ত কথা শুনবো। এভাবে তাদের মধ্যে কথা শুরু হতে থাকে। এক পর্যায়ে কথা হতে হতে তাদের মধ্যে একটা ভালো বোঝাপড়া তৈরি হয়, তাদের মধ্যে শেষ পর্যন্ত একটা সম্পর্ক তৈরি হয় এবং বেশ কিছুদিন যাওয়ার পরে তারা দুজনে দেখা করার প্ল্যান করে। আর যখন তারা দেখা করে তখন মেয়েটি ছেলেটিকে দেখে বলে, আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনার সাথে সংসার করতে চাই, আপনি যত দ্রুত পারেন আপনার স্ত্রীকে ডিভোর্স করে দেওয়ার ব্যবস্থা করেন, তারপরে আমরা বিয়ে করে সংসার শুরু করব। তখন লোকটি ওই মেয়েটিকে কথা দেয়, ঠিক আছে, আমি ডিভোর্স দেওয়ার চেষ্টা করছি। এইভাবে কথা বলার ঠিক সাত আট দিন পরেই একটা ডিভোর্সের লেটার লোকটি তার প্রথম স্ত্রীকে পাঠিয়ে দেয়, আর পরবর্তীতে সে তার পরের যে প্রেমিকা তাকে বিয়ে করে। বিয়ে করে তারা নতুন সংসার শুরু করে। কিন্তু এই মুহূর্তে স্ত্রীর কাছে যখনই ডিভোর্সের পেপার যায় তখনই স্ত্রী বুঝতে পারে তার কোথায় ভুল হয়েছে, কারণ সে কখনো মনে মনে ডিভোর্স চায়নি। সে মুখে যতই রাগারাগি করুক, সে যতই কান্নাকাটি করুক, কখনো সে ডিভোর্স চায়নি। তাই মেয়েটি যখনই ডিভোর্সের পেপার দেখলো, ডিভোর্সের পেপার হাতে পাওয়া মাত্রই সে ছুটে গিয়ে তার স্বামীর বাড়িতে গেল। কিন্তু স্বামীর বাড়িতে গিয়ে তার আর কোনো লাভ হলো না। ঘরের দরজায় দাঁড়াতেই দরজা খুললো একটা মহিলা। মহিলার পরিচয় জানতে চাইলে বলল উনি ওই তার প্রথম স্বামীর স্ত্রী। এই কথাটা শোনার পরে তার মাথাটা জাস্ট ঘুরে গেল। সেই মুহূর্তে তার স্বামী এসে বলল, তুমি এখানে কেন এসেছো? এইখানে আর তোমার কোনো জায়গা নেই। আমি বিয়ে করেছি, এখন থেকে ও আমার স্ত্রী, আমার জীবনসঙ্গী। তুমি আর এখানে কখনো আসবে না, তুমি চলে যাও। শেষ পর্যন্ত মেয়েটার একুল ওকুল সবই হারালো। কান্নাকাটি করেও সে আর এই সংসার ফিরে পেল না, স্বামীর মন আর কখনো পাবে না। তাই বলবো, প্রত্যেকটা বোনকে রিকোয়েস্ট করব, স্বামীর সাথে কোনো ব্যাপারে ঝগড়া ঝামেলা হলে বাপের বাড়িতে চলে যাবেন না, তাকে কখনো একা থাকার সুযোগ করে দেবেন না। ঝগড়া হোক, মারামারি হোক, যাই হয়ে যাক না কেন, স্বামী স্ত্রী একসাথে থাকার চেষ্টা করবে। না হলে আপনার সামান্য ভুলের কারণে কিন্তু আপনার সুখের সংসারটা তছনছ হয়ে যেতে পারে। কথাটা মনে রাখবেন।